হঠাৎ করে আপনাদের ভাইয়া বাইরে থেকে এসে বলল চলো বাইরে যাই, কোথায় গেছে কি করেছি এত রাতে সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা। আর এই ভিডিওটা আজ আমার অনেক দিন আগের করা, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম। এখন হচ্ছে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা এমন বাজতেছে। তা রিজবান খেলা করতেছে, সেটা আর কি আমি একটু ভিডিও করলাম। তারপর আপনাদের ভাইয়া আসলো, এসে আমাদেরকে বললো চলো বাহিরে যাই। তো বাহিরে আজকে খাওয়া দাওয়া করবো আর কি। পরে আমরা দশটার দিকে বাহিরে গেলাম। তো কোথায় গেলাম দেখেন,
দেখতে পাচ্ছেন নামটা, এটা কিন্তু আমার খুব পরিচিত একটা নাম, আলম খানটি। এই যে এই যে আমাদের রিজবান বাবা বাবা ওমা। এই যে আমরা আবারও চলে আসলাম নাজিরা বাজারে, দেখা যাক আজকে কি খাওয়া যায়। তো এখনো নামি নেই রিক্সা থেকে। আজকে আমরা অনেকজন একসাথে এসেছি, সেদিন তো আমি আর আপনাদের ভাইয়া আসছিলাম শুধু।
পিছে দেখ রাইয়ের না উপর
এই যে শুধু খাওন আর খাওন, হুম কি যে গ্রান চারদিকে।
বামে রাখ, বামে চাপা, নাম বামে নাম। বুঝছি ডাইনে গেছে কাটাই। না না আমি তো বারবার
আমি তো জানি উনি তো এদিকে চিনে, এই জন্য আমি বলছি যে এই তো আবার চলে আসলাম। এর আগেও কিন্তু আমি এখানে আসছিলাম, এর আগে আসছিলাম তুমি এসো, এখন আবার আসছি।
আসছো কেন? এখন আসছো কেন তাইলে? কেন?
না চিনি তো, চিনি না তো। ঢাকা মেডিকেল পিস দিয়ে গেছে না, মেয়ে মানুষ এত রাতে তো যাই না দেখি, এটার জন্য একটু ইয়ে হয়েছে।
আপনার ক্যামেরাটা দেখা, মানে আইফোনের ক্যামেরাটা দেখে মনে হচ্ছে কি আমারটা থেকে ক্লিয়ার।
হুম
আপনারটা থেকে তো আমারটা ক্লিয়ার। আপনার এটাতে কোনো প্রবলেম আছে ক্যামেরায়?
লেন্স লাগাইছে ক্যামেরার, প্রোটেক্টর প্রোটেক্টর
একবার ভিতরে ঠিক আছে, তোমরা এমনি বুঝতেছো না কিন্তু।
প্রোটেক্টর লাগাই।
ও আচ্ছা লাগবে না এটা, রাই তো খাবে আরেকটা তোমরা। আচ্ছা খাইতে থাকো, এটা দরকার হলে পার্সেল হয়ে যাবো বুঝছি। খাইতে থাকো, যার যেটা ভালো লাগে খাও, খাক না খাক, একটু
রায়ান তো এটা খাবে না।
সব খাও, সব ট্রাই করো, জীবনে কি আছে মরে যাবে কদিন পরে।
দাও, সব খাও। হুম হুম সবাই একটু একটু খাও, অসুবিধা নেই, টেস্ট করো।
কিন্তু আমার আব্বা খাড়া গেছে গা, মরে গেছে গা, আমিও যাবো।
আমরা যাবো না।
নব যখন চলে গেছে গা, আমরাও চলে যাবো গা, বাসে। পোলাপান চেতলে অনুষ্ঠান মাটি, এই জিনিসটা মনে রাখবেন,
হুম হ্যাঁ, এই জন্য ওইটা ঠান্ডা করতে হয়।
খুব কঠিন।
এটা কয়টা পর্যন্ত খোলা আছে রাতে?
এটা বারোটা দুইটা পর্যন্ত থাকে,
দুটো
হ্যাঁ, এদিকে প্রোটেক্টরটা
মানে খাবার থাকতে থাকে, খাবার শেষ হয়ে গেলে অফ করে দেয়।
কভারটাও
প্রোটেক্টরটা ক্র্যাশ করে গেছে, বুঝছো? যে কারণে
কভারটাও প্রোটেক্টর আর এমনিও আবার প্রোটেক্টর একটা লাগাইছে।
বুঝছি আইফোনে।
এটা আবার আমাদেরটা কিন্তু আইটেম আসতেছে, ওদেরটার আইটেম শেষ, ওদের এই প্লেটই শেষ হবে।
আমার কথা ক্যামেরা দিয়ে আমার লাভ কি? আমার আমার তো।
হ্যাঁ
হুম, আর চেহারা দেখাই দিছি।
হুম দেখি সরো সরো দিচ্ছি
এটা রেখে দিয়ে আপাতত খায় নেই, তারপরে বল।
মনে চাই দুইটা যে আটকারা বা সাদাটা করো।
আচ্ছা রেখে দিতে বলছে এখন, ওটা ছাড়িয়ে দেয়নি।
রায়ান প্লিজ
এটা একটু রায়ন করো।
খাও খাও। এখানে একটু ধরো আর।
তো আমরা বাহিরে খাওয়া দাওয়া শেষ করে আবার বাসায় কিন্তু চলে আসছে। এখন রাত একটা বাজতেছে। তাই দেখেন রিজবান এসেও আবার দুষ্টামি শুরু করছে। আসলে এই ভিডিওটা আমার অনেক দিন আগেরই, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লাগছে। আল্লাহ হাফেজ।